এই যে উগ্রপন্থী, তাদের কোনো জাত নেই। প্রথম কথা, তারা হিন্দুও নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়। যারা তাদেরকে বলছে যে এরা সংখ্যালঘু, তারা মুসলমান হতেই পারে, কিন্তু উগ্রপন্থীদের কোনো জাত নেই, কোনো ধর্ম নেই। কারণ তারা ধর্ম মানলেও তারা ধর্মান্ধতাকে বেশি প্রশ্রয় দেয়। এবং এখানে যেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমি দেখছি যে বলছেন যে তাদের কলেমা পড়তে বলা হয়েছে আর কি, হ্যাঁ, মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ধর্ম জিজ্ঞাসা করতে।
ধর্ম জিজ্ঞাসা করা হচ্ছে মারার।
এখন যদি এটাই হয় তাহলে কাশ্মীরের একজন দাড়িওয়ালা মুসলমান কেন মারবে? কেন মারবে, তাই না? তাহলে কেন মারবে? অর্থাৎ এটা নানা রকমভাবে কিন্তু বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া বিকৃত করা হচ্ছে। যদি সব উনি না মরতেন তাহলে বলতাম হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে। অ্যাকচুয়ালি মৌলবাদরা সুযোগ বুঝে সন্ত্রাসবাদের আশ্রয় নেয়, আর সন্ত্রাসবাদীরাও মৌলবাদী তকমা লাগিয়ে নিজেদের এই কার্যক্রমে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার চেষ্টা করে। সন্ত্রাসবাদীরা অসামরিক লক্ষ্যবস্তুর উপরে সবসময় আঘাত হানে, সেটা কি ব্যবসা কেন্দ্র, বাজার, রেলপথ ইত্যাদি, যেখানে কিন্তু টাইট সিকিউরিটি নেই।
স্যার, এই নিরাপত্তা নিয়েই তো প্রশ্নটা তাহলে কোথাও গিয়ে উঠছে যে সেনাবাহিনীর জামা কাপড় পরে কিভাবে তারা ঢুকলো?
নিশ্চয়ই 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 যে, এবং কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে যাবার কথা ছিলেন, কিন্তু নিরাপত্তার অভাব বোধ করে তিনি কিন্তু চলে এসেছিলেন। তাহলে যখন সেখানে জঙ্গি মুক্ত করা হলো এবং কি করা হলো, নোটবন্দির নামে বলা হলো আর উগ্রপন্থীরা কিছু করতে পারবে না, তাহলে এই ঘটনাটা সেখানে হলো কি করে? তাই না, সেখানে হলো কি করে, যেটা পুরোটাই এখন স্বরাষ্ট্রের হাতে আছে, তাহলে সেখানে সেটা হলো কি করে? যে সুতরাং এখানে দেখা যাচ্ছে যে দেখুন, যে যারা বলা হচ্ছে যে ইসলাম ধর্ম কোনো দিনের জন্যে কিন্তু এই উগ্রবাদ, উগ্রপন্থী, মারামারি, কাটাকাটি, হানাহানিকে কোনো দিনের জন্য পছন্দ করেনি। এবং যে ওসামা বিন লাদেন 1990 সালে ওসামা বিন লাদেনকে সেটা আমেরিকা তৈরি করেছিল এই যে আফগানিস্তান থেকে রাশিয়াকে হটানোর জন্যে। সুতরাং পুরো রাজনৈতিক ঘটনা ঘটেছে। এবং এই যে কিছু মুসলমান তারা এই জেহাদির নাম করে কিন্তু তারা ওর ভিতরে প্রবেশ করে যায়। অ্যাকচুয়ালি জেহাদির তার সংজ্ঞাটা গুরুত্বপূর্ণ হয়নি। অ্যাকচুয়ালি কি জানেন তো, এই বিশ্বের সন্ত্রাসবাদ এখন গুরুত্বপূর্ণ একটা হলমার্ক হয়ে গেছে, গুরুত্বপূর্ণ হলমার্ক। মানে এইটার উপরে ভিত্তি করে অনেক কিছু করা যায়। রিসেন্টলি ওই যে ইসলামিক অর্গানাইজেশনের মোট 57টি দেশ আছে সারা বিশ্বের, সব মুসলিম দেশ, 57 দেশ ইসলামিক অর্গানাইজেশন, তারা কিন্তু পরিষ্কার করে বলেছে যে আমরা কিন্তু এই যে পশু প্রকৃতির এবং এই যে নিকৃষ্ট মানসিকতার লড়াইয়ের বিরুদ্ধে, অর্থাৎ যারা ধর্মের নামে এটা করছে, এই 57টা ইসলামিক দেশ অর্গানাইজেশন, তারা পরিষ্কার করে বলেছে এটা কিন্তু পাশবিক বা নারকীয় ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করি।
তাহলে এই যে বারবারই বললাম যে অ্যাকচুয়ালি কি হলমার্ক কি কোনোভাবেই সন্ত্রাসবাদীরা এই জেহাদিদের প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করছে, এরা যে জেহাদি বলা হচ্ছে এদের প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করা হচ্ছে। অ্যাকচুয়ালি দেখুন জিহাদ কি সেটা অনেকে হয়তো বলছেন যে সন্ত্রাসবাদীরা এরা জিহাদি কাজকর্ম করছে, পরিষ্কার করে হাদিসে পরিষ্কার করা আছে। হাদিস মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রফেটের মুখের যেটা কথা সেটা থেকে তিনি পরিষ্কার করে কিন্তু বলে দিয়েছেন যে নিজেকে উন্নত মানুষ হিসাবে গড়ার জন্য জেহাদ, নিজেকে উন্নত মানুষ হিসাবে গড়ার জন্য জেহাদ এবং সামগ্রিক মানব জাতির উন্নতির জন্য যেটা করা হয় সেটাকে বলা হয় জেহাদ। অর্থাৎ এবং আরেক জায়গায় বলেছে ইসলামিক আদর্শ, ইসলামিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য জেহাদ। তাহলে ওখানে কাশ্মীরে তো কোনো ইসলামিক প্রতিষ্ঠার ক্ষেত্রে কিছু তো নেই। তাহলে এখানে এক শ্রেণী তারা এবং বলেছে পরিষ্কার যে অন্যায় অবিচারের বিরুদ্ধে গর্জে ওঠার নামই হচ্ছে জেহাদ। মানুষ মারার নাম কিন্তু জেহাদ নয়। যেটা বারবারই বিভিন্ন মানুষ বলছে জেহাদি জেহাদি জেহাদি, অ্যাকচুয়ালি তাদেরকে বলে দিচ্ছি জেহাদির মানেটা কি তারাই বোঝেন না। যে কোনো ধর্মের মানুষ তারা যদি তাদেরকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাদেরকে যদি মেরে ফেলে দেওয়া হয়, তাদের ধর্মের উপরে যদি আঘাত আনা হয়, তাহলে যে কোনো ধর্মের মানুষ সেটা প্রতিহত করা সেটা হচ্ছে জেহাদ। সেটা শুধু ইসলাম ধর্মের ক্ষেত্রে নয়। যে সুতরাং এখানে যেটা দেখুন, যেটা যারা বলছে যে বারবারই যে এটা কিছু পাকিস্তানের মদত হচ্ছে, পাকিস্তানের মদত হতেই পারে। কারণ কি, পাকিস্তানে আজও পর্যন্ত দেখেছি যতজনই প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হবে তারা কিন্তু ওই পাকিস্তানি লস্করি তৈবা থেকে শুরু করে আর যারা আছে ইসলামপন্থী জামাত ইসলাম, তাদের সঙ্গে কিন্তু তাদের এক হতে হবে। আর তারা জানে এই এক হওয়ার পরে কিন্তু পাকিস্তান কিন্তু একেবারে অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, তারা জানে। কিন্তু তারা জানে টিকে থাকতে গেলে কিন্তু আমাদের এই জেহাদিদের, এই উগ্রপন্থীদের, এই উগ্র যে সংস্থা লস্করি তৈবাদের সঙ্গে আমাদের মিলেমিশে থাকতে হবে। এখন এখানে সবচেয়ে একটা বড় জিনিস যেটা আপনি প্রথমে বললেন, নিরাপত্তার অভাব। কাশ্মীরকে নিজেদের কন্ট্রোলে রেখেছেন, তাহলে সেখানে নিরাপত্তার অভাব কেন? সাধারণ মানুষ, কারণ তারা টার্গেট করে, ওই যে বললাম জনবহুল এলাকা, সাধারণ মানুষকে টার্গেট করে দৃষ্টি আকর্ষণ করে এবং তারা কি চায় কেন চায় সেটা কিন্তু তারা ওপেন বলছে না, কি চায় কেন চায়। যে সুতরাং এটার আমি পরিষ্কার করে দেখুন, তারা স্বামীকে মারলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু তার স্ত্রীকে মারলো না।
কিন্তু একটা ভীষণ শব্দবন্ধ যেটা ব্যবহার হচ্ছে যে তোমাকে বাঁচিয়ে রেখেছি মোদিকে গিয়ে বলো, এইটা থেকে কি অন্য কিছু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, রাজনৈতিক ইঙ্গিত?
এখন মোদিকে বলতে বলেছি এই জন্যেই যে কেন সেটা, সে কেন তাদের কি চেয়েছে, তারা কাশ্মীর তারা কি দখল করে নিতে চায়, নাকি 370 ধারা কি অ্যাবলিশের জন্যে, কোনটা সেটা তো আমরা বললে আন্দাজে বলা হয়ে যাবে। এবং দেখুন, এটা খুব সেন্সিটিভ ব্যাপার।
হ্যাঁ
আমরা নাগরিক রাষ্ট্রকে সম্মান করি, রাষ্ট্রের কোনো বিপদ চাইবে এমন কোনো মানুষ রাষ্ট্রে না থাকাই ভালো, সে হিন্দু হোক সে মুসলমান হোক। এবং যা ঘটিয়েছে সেটা নারকীয় পাশবিক উপায়ে ঘটিয়েছে। এবং আমি বললাম, অনেকে এটাকে বলছে যে এরা মুসলিম সম্প্রদায়ের, তাদের কোনো জাত ধর্ম নেই, তারা কোরআন মানে না, হ্যাঁ, তারা আল্লাহ তাআলার বিধান মানে না, নিয়ম রীতি মানে না। যদি মানতো তাহলে কিন্তু তারা নিরীহ মানুষকে কোনোদিন হত্যা করতো না। সুতরাং তাদেরকে মানে সমস্ত ভারতবর্ষের মুসলমানরাই এই, এটা কিন্তু একেবারে নয়। সেটা ইসরায়েলে হচ্ছে, ইহুদিরা করছে, তার মানে সব ইহুদি যে খারাপ তা বলা যাবে না। এবং এই দেখুন, কিছুদিন আগে আপনার কেনিয়াতে হলো, জাম্বিয়াতে হলো, সেখানে এই রকম তারা বলছে যে আমরা উগ্রপন্থী, ধর্মের সঙ্গে তারা মিশিয়ে দিচ্ছে, দিয়ে তারা কিন্তু কিছু খ্রিস্টানকে হত্যা করে দিল, 1200 খ্রিস্টানকে। তখন ওখানকার প্রধানমন্ত্রী ছিলেন কুনুবু, এই কিছুদিন আগে। তাহলে সারা বিশ্বে কিন্তু এই সন্ত্রাসবাদীর কিন্তু মাথা চাড়া দিয়েছে। এবং এর বিরুদ্ধে সবচেয়ে বড় কথা, রাষ্ট্রকে কড়া হাতে হচ্ছে কি দমন করা একেবারে উচিত, মানে কড়াভাবে একদম দমন করা একেবারে উচিত। কিন্তু এই বলেই তারা করেছে বলে কোনো ধর্মাবলম্বী মানুষকে আমরা এখানে জড়িয়ে দেবো সেটা কিন্তু একেবারে নয়। তাদের জাত নেই, তাদের ধর্ম নেই, তাদের মানবিকতা নেই, তাদের কোনো কিছু নেই। তারা যদি জেহাদি বলে, মানে দেখুন বৃহত্তর অর্থে জেহাদি হলো কি জানেন তো, আত্মার উন্নতি এবং ভিতরে যে পশু সুলভ আচরণ সেটাকে বিনষ্ট করা হচ্ছে কি বৃহত্তর অর্থে হচ্ছে কি জিহাদ।
হ্যাঁ, এবং সেখানে আমরা স্যার কালকে দেখলাম গতকাল সন্ধ্যেবেলা যে কাশ্মীরিরাও মিছিল করেছে, এই প্রতিবাদ মিছিল। তাহলে কি তারাও কোথাও গিয়ে মানে শঙ্কায় রয়েছে?
নিশ্চয়ই তারা জানে যে আমার মুসলমান বলে যে আমি ছাড় পাবো তা নয়, তাহলে ওই একজন কাশ্মীরি সে কিন্তু ওখানে মারা যেতেন না, তাই না? তারা যারা যাকে পাবে তাকে মারবে, অর্থাৎ একটা মানে এরকম গন্ডগোল সৃষ্টি করা, একটা হচ্ছে কি উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি করা কাশ্মীরের মধ্যে, যাতে এটা সারা ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষদের মধ্যে এফেক্ট হয়, এই জন্যেই কিন্তু এটা হয়েছে। এবং সাধারণ মানুষ আজকে মিছিল করছে কেন? তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেখানে বেশিরভাগ কিন্তু মুসলমান, তাহলে তারা কেন এটার বিরুদ্ধে এটা যেন না হয়, কেন তারা মিছিল করছে? তারা তো মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মিছিল করেনি, ঠিকই, তারা এই কাজকর্মের বিরুদ্ধে মিছিল করছে। সুতরাং এরা একটা শ্রেণী যে, এবং একটা ওই বললাম যে নিজের আত্মার উন্নতির জন্যে এবং নিজের ভিতরের যে পশুসুলভ আচরণ সেটাকে হত্যা করার নাম ইসলাম শাস্ত্রে জেহাদ। তাহলে ওরা যেটা করেছে ওটা কিন্তু জেহাদি নয়, ওদের ভাষায় জেহাদ, ঠিক আছে, ওদের ভাষায় জেহাদ। ওরা এদের কাজ ওই যে বললাম না যে সন্ত্রাসবাদীদের একটা কাজ ধর্মের সঙ্গে মিশে যাওয়া, আর ধর্ম উগ্রপন্থীদের কাজও একটা ধর্মকে তার সঙ্গে মিশিয়ে দেওয়া। আর না হলে জমবে না, না হলে একটা শ্রেণীর তারা তো সহানুভূতি পাবে না যে এরা কারা। কিন্তু কোনো শ্রেণী, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান, তাদেরকে কিন্তু কোনো দিনের জন্য সারা বিশ্বে তাদেরকে কিন্তু কোনো দিনের জন্য আমল দেয়নি, তাদেরকে গুরুত্ব দেয়নি। সেই জন্য বললাম 57টা দেশ, তার মধ্যে আরব আছে, সবচেয়ে শান্তিপ্রিয় দেশে আরব কিন্তু পরিষ্কার বলেছে এরকম সন্ত্রাসবাদ এর আমরা বিরোধিতা করছি এবং করব। তাহলে এরা কিন্তু কোনো ধর্মের নয়, এরা হচ্ছে কে ধর্মান্ধতার উপরে বেশি বিশ্বাস করে। একটি ছোট বললে আপনি বুঝতে পারবেন যে যারা বলছে যে এরা কোন জাতের, এদের জাত ধর্ম নিয়ে দেখুন বলছি যে বেশ কিছু মুসলিম উগ্রপন্থী তারা টুপি দাড়ি নিয়ে তারা একটা জায়গায় বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে মা আর তার মেয়ে আর তার বাবা যাচ্ছে গাড়িতে করে, বলছে দাঁড়া দাঁড়া, তোরা কোরআনের একটা আয়াত বল, মানে বাণী বল। তখন মেয়েটার বাবা হুড়হুড় করে বলে দেয়, হিন্দু লোক, যা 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 তোরা যা। তারপরে ওপাতে ওপারে চলে গেল। বাচ্চা মেয়েটা সে ক্লাস 1-2 এ পড়ে, বলছে বাবা বাবা তুমি তো গীতার বাণী বললে, তাহলে তোমার ছেড়ে দিল কেন? এর অর্থ কি? উনি তখন বলছেন যারা এই রকম উগ্রপন্থী হয় তারা ধর্ম পড়ে না, তারা গীতা পড়ে না, তারা কোরআন পড়ে না, তারা রামায়ণ পড়ে না, মহাভারত পড়ে না, বাইবেল পড়ে না। বোঝাতে পারলাম? সুতরাং এদেরকে কোনো ধর্মাবলম্বী মানুষ এদেরকে সাপোর্ট করে না, করবে না। এই গল্প থেকে আমি সেটা আপনাকে পরিষ্কার করে দিলাম।